না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
30 নাম্বার এমসিকিউটা আমি আমার পিছনের মেয়েটাকে জিজ্ঞেস করছিলাম, দেখছেন কত বড় খারাপ, আমাকে ভুল অ্যান্সার বলে দিছে। একটা নাম্বার আমার।
আমার লাবণী মামি বিয়ে করছে।
কি কি দেখি দেখি দেখি, আমি দেখি, আমি দেখি।
তুই বিপ্লবের কি কইছস?
কি কইছি?
কি কইছস মানে? বিপ্লবের বোনের লগে আমার প্রেম চলতেছে।
হ্যাঁ।
আজকে আমার মন খারাপ।
ভালো কথা, বাসায় চলে যাও।
বাসায় চলে যাওয়ার জন্য তো আসিনি।
মোর্শেদ ভাই, আমি জানতাম, আমি এই দিনটার অপেক্ষায় আছিলাম যে আপনি আমার একটা ফোন দিবেন, বলবেন যে বাবলি টাকা রেডি আছে, চলো ফ্ল্যাটটা কিনা ফেলাই। আমি ভাই এসবের মধ্যে আর নাই, আমি সব ছেড়ে দিছি। কারণ আমি এক জায়গায় একটা বিপদে পড়ছিলাম, 10 লাখ টাকার জন্য সবার কাছে ভিক্ষা চাইছি, কেউ আমার একটা টাকা দিয়ে সাহায্য করে নাই। শেষে আমার মার শেষ সম্পদটা বেচা তার টাকাটা দিয়ে দিছি। ভাই আমি এখন দালালি ফালালি ছেড়ে দিছি, আমি নিজে কামামু, নিজের টাকা খামু, নিজের টাকায় ঘুরুম।
ও, তাইলে তো আপনার এটাই আমার কোনো লাভ হইল না।
আরে মোর্শেদ ভাই, আপনার বিষয়টা আমার কাছে আলাদা। কি হয়েছে কি করতে হবে আপনার কন না, আমি করি।
দেখেন বাবলি ভাই, আমি ওই ফ্ল্যাট কেনার জন্য আপনারা ডাকি নাই। আর সত্যি কথা বলতে ফ্ল্যাট কেনার টাকা তো দূরের কথা, সংসার চালানোর টাকাই এখন আমার কাছে নাই। আপনি তো জানেন আমার সব টাকা মাইরা দিল। বাড়ির থেকে যে কয়টা টাকা পাই ওইটা দিয়ে কোনো মতে খালি টাইনা টাইনা বাড়ি ভাড়াটা দিতে পারতেছি। মেয়েদের লেখাপড়ার খরচ, বাজার সদাইয়ের খরচ, কোনো কিছু আমি জোগাড় করতে পারতেছি না। আমি খুব বিপদে আছি বাবলি ভাই। দেখেন না, আমার একটা চাকরি জোগাড় করে দেওয়া যায় কিনা, যে কোনো চাকরি আমি করতে পারবো।
কি করেন মোর্শেদ ভাই আপনি? আপনি এই বয়সে চাকরি করবেন? কে ঘরে আপনার জোয়ান পোলা আছে না, ও চাকরি করবো?
জোহান পোলা আমার আছে, কিন্তু সে ঘরে নাই। আজকে অনেকদিন হয়েছে সে বাইরে, কি করে কই থাকে কিচ্ছু জানি না, লাফাঙ্গাগিরি করে তো, পরিবারের প্রতি কোনো দায় দায়িত্ব নাই তার। কিন্তু আমি তো আমার ফ্যামিলির বিপদে ফেলে পয়সা থাকতে পারি না। দেখেন না কোনো একটা চাকরি আমার জোগাড় করে দেওয়া যায় কিনা, যে কোনো রকমের চাকরি হলে আমি করতে পারবো।
মোর্শেদ ভাই, আপনার মতো এরকম হাজারো লোক স্বপ্ন নিয়ে ঢাকা শহরে আসে, কিছু একটা করব, আইসা সর্বস্ব হারাইয়া, হ্যাঁ মানে না গ্রামে যেতে পারে না ঢাকায় থাকতে পারে, মানে কারা যে মুখও দেখাইতে পারে না। কিন্তু এটা আমার কাছে নতুন কিছু না। কিন্তু মোর্শেদ ভাই, আপনার অবস্থা তো তাগো মতো না। গ্রামে তো আপনার অবস্থা অনেক ভালো, বাড়ি আছে, দোকান আছে। আপনি ভাবির বাচ্চা কাচ্চারা নিয়ে গ্রামে চলে যান, ওইখানে গিয়ে আবার ব্যবসা বাণিজ্য করেন, ওখানে ভালো থাকবেন।
এটা কি বলতেছেন বাবলি ভাই? আমার মেয়ে দুটো লেখাপড়া করতেছে, ছোটটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে সামনে, আর বড়টার অনার্স সামনে। এদের এই অবস্থা রেখা কেমনে বাড়ি নিয়ে যাই আমি?
মোর্শেদ ভাই, একটা কাজ করেন, আপনার বড় মেয়েটারে এনে কোনো মহিলা হোস্টেলে দিয়ে দেন, আর ছোট মেয়েটা তো কলেজে পড়ে, পরে নিয়ে বাড়িতে চলে যান, গ্রামে একটা কলেজে দিয়ে দেন, ওখান থেকে পাশ করার পর ঢাকায় না কোথাও কোনো ইউনিভার্সিটিতে ভর্তি করে দিয়েন।
এরকম মানে মহিলাদের নিরাপদ হোস্টেল আছে?
কি কইলেন, এ বাবলির কাছে কোনো মহিলা হোস্টেল নাই? হ্যাঁ, 12টা মহিলা হোস্টেল আছে আমার কাছে ভাই। 12টা হোস্টেলের ম্যানেজারের লোকে আমার ভালো সম্পর্ক, আমি খালি একবার কইয়া দেবো, আপনার মেয়ে থাকবো, নিশ্চিন্তে থাকবেন আপনি।
আচ্ছা, তো খরচাপাতি কিরকম হইব?
আরে ভাই, বাবলি আছে না, কি করলেন, খরচের চিন্তা আপনার করতে হইব। ধরেন যে মাসে 8-10 হাজার হইলে আরামে থাকতে পারবো, খাওয়া দাওয়া মানে থাকা ব্যবস্থা টোটালটা হয়ে যাবে আপনার।
আচ্ছা, তাহলে আমার একটু আপনি খবর নিয়ে দেন না, আমি একটু বাসায় কথা বলি।
আজকেই খবর লইতেছি, আপনি গিয়ে বাবির লোকের কথা বলেন যে আমি যেটা ভাবে বলছি ওইভাবে আপনি সবকিছু ব্যবস্থা করেন, ঠিক আছে?
বাবলি, আপনি খুব ভালো একটা বুদ্ধি দিচ্ছেন আমারে, দেখি আপনি তাহলে আমার খবরটা একটু তাড়াতাড়ি এনে দেন।
মোর্শেদ ভাই, একটা কথা কই, রাগ করবেন না তো?
না না, কি কথা বলেন?
বাসায় কি বাজার টাজার সব আছে?
আচ্ছা আচ্ছা।
আছে তো? আচ্ছা ঠিক আছে, আমি যোগাযোগ করে আপনার সব কিছু জানাইতেছি, আপনার নিয়ে কোনো চিন্তাই করেন না, ঠিক আছে ভাই? আমি গেলাম, আসসালামু আলাইকুম ভাই।
ঝুমুরের মা, ঝুমুরের মা, ঝুমুরের মা,
তুমি এতক্ষণ কই আছিলা? আমি তো তোমার খুঁজা মরতেছি। আরে বাড়িওয়ালার ভাই তো আমার এক ক্রেট জ্বালা দিয়ে মাইরা ফেলতেছে।
এত চেষ্টা কেন? হ্যাঁ, মানে বাড়ি ভাড়া কি এরকম হয়েছে যে মাসের ভাড়া মাসে দেই নাই, অন্য মাসে দিচ্ছি, আর 10 তারিখের ভাড়া মাত্র দুইবার আমরা 15 তারিখে দিচ্ছি, এই জন্য বারবার এসব এরকম প্রেশার ক্রিয়েট করবে? চেষ্টা চেষ্টা, ও ভুলে গেছে যে ওর মুখের উপরে আমি টাকা ছুঁড়ে মারছিলাম।
তুমি তো ভুল বুঝতাছো, বাড়ি ভাড়া সংক্রান্ত কোনো কিছু না।
তাহলে
সে বিয়া করব, মেয়ে খুঁজতেছে, আমারে কইতেছে ঘটকালি করতে। আচ্ছা আমার কাছে কোনো মেয়ে আছে? সে বলতেছে আমি যারে পছন্দ করে দেবো তাই নাকি বিয়া করব। তার যে ডিভোর্স বউ সে তো 1 মাসের মধ্যে বিয়া করে ফেলছে, এখন তার রাগ উঠছে, সে নাকি 7 দিনের মধ্যে বিয়া করব। কইতেছে আমার 14 গোষ্ঠী যদি কেউ থাকে, আমি যদি তার পছন্দ করে দিই তাহলে নাকি সে চোখ বন্ধ করে বিয়া করে ফেলবো। আচ্ছা কও, আমি কেমন ঘরটাই ব্যবসা শুরু করুম?
আশকারা দিছো, আশকারা দিয়ে যে মাথায় তুলছো, এই জন্য সে এরকম দাবি দাওয়া নিয়ে তোমার কাছে আসে। আচ্ছা তুমি স্ট্রেট ওরে না করে দাও যে এইগুলির মধ্যে তুমি নাই, তুমি গটকালি করতে পারবে না।
আরে একটা মানুষ অসহায় আমার কাছে একটা সাহায্য চাইতেছে, একটা না করে দেয় কেমন সরাসরি। শোনো, আর কত অসুবিধার মধ্যে সে আমাকে সাপোর্ট দিছে না, তার কাছে তো একটা কথা গিয়ে বলতে পারছি, আর তো কেউ নাই। শোনো, তোমার পরিচিত কেউ আছে?
তুমি কি পাগল হয়ে গেছো? আমি আমার টেনশনে মরতেছি, মানে কেমনে বাড়ি ভাড়া জোগাড় করবো সেটা নিয়ে আমার চিন্তার কোনো শেষ নেই। কোনোদিন একবার চিন্তা করে দেখছো যে এই সংসারটা কিভাবে চলতেছে, গ্রামের থেকে কত টাকা আসতেছে? সে আসছে আমার এখন গটকালি করানোর জন্য। আমি আর উল্টা বাবলির সাথে দেখা করছি, তারা বলছে আমার যে কোনো একটা চাকরি জোগাড় করে দেখ, আমি চাকরি করব।
কোনো আশার কথা কইলো?
বলছে, মানে চাকরির আশা ছেড়ে দিতে বলছে। সে আমারে বলতেছে যে সবকিছু এখানে গুটায়া ঢাকা ছেড়ে আবার গ্রামের বাড়ি চলে যেতে, ঝুমুর খালি এখানে কোনো একটা গার্লস হোস্টেলে রেখা দিতে বলছে, এখানে থেকে সে তার লেখাপড়া করবে। আর নূপুর রে গ্রামে নিয়ে কোনো কলেজে ভর্তি করে দিতে বলছে। পরে নূপুর পাশ করলে দরকার ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ঢাকায় আসবে। আর এতে নাকি ওই খরচও খুব কম হবে, মানে ঝুমুরের থাকা খাওয়া বাবদে খুব একটা খরচা হওয়ার কথা না। বললো যে 8 থেকে 10 হাজার টাকার মতন লাগতে পারে।
বুদ্ধিটা তো মনে খারাপ না, কি কও? ঢাকা শহরে এত খরচ, এই খরচ সামলে উঠবো কেমনে আমরা? আর ঝুমুর যে টিউশনি করে ওইটা দিয়ে তোর খরচ চালাই ফেলতে পারবো, আমগো তোর খরচও দিতে হইব না।
না না, গ্রামে গেলে তো ঝুমুরের ওই খরচ আমি গ্রাম থেকে পাঠাইতে পারবো, সেটা নিয়ে আমি চিন্তা করতেছি না। কিন্তু ঝুমুর নুপুরের সাথে তো একটু কথা বলে দেখা দরকার আছে।
তাহলে কথা কও, এই যে এতদিন ধরে সংসার করতেছি, কই কোনোদিন তো এরকম অভাবের মধ্যেই পড়ি নাই। এসব অভাব অনটন দেখে কি অভ্যাস আছে? চলো যাই, আমরা গ্রামের মধ্যে চলে যাই, এটাই ভালো হইব।
তাহলে ডাকো ঝুমুর নুপুরে, ডাকো, ওদের সাথে আগে একটু আলোচনা করে নি।
জি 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 আপু, আমি জাস্ট এই যে একটু আগেই ডেলিভারি করে দিয়েছি, আপনি কিছুক্ষণের মধ্যেই সেটা ট্র্যাক করতে পারবেন। একদম টেনশন করেন না আপু, আপনি সময় মতো আপনি ডেলিভারি পেয়ে যাবেন। জি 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 আপু, প্লিজ একটু কোঅপারেট করবেন। জি আপু, জি, thank you. আসসালামু আলাইকুম আপু।
আবার? জি আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ হ্যাঁ আপু, এই যে আমি ডেলিভারি ম্যান এসেছে, আমি জাস্ট ওকে দিয়ে দিচ্ছি, আপনি কিছুক্ষণের মধ্যেই আপনার ডেলিভারি পেয়ে যাবেন। জি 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 আপু, জি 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 আপু, আসসালামু আলাইকুম।
তুমি এখানে দাঁড়ায় আছো? তুমি পাগল নাকি? এই গরমের মধ্যে কেউ রাস্তা দাঁড়ায় থাকে? আমি তো যাইতাম উপরে, উপরে গিয়ে তোমাকে প্রোডাক্ট পৌঁছাই দিতাম। তুমি রাস্তায় কেন দাঁড়ায় আছো? চলো উপরে চলো।
উপরে যাবো মানে? শাওন, are you mad? তোমার কি মনে হয় আমি এমনি এমনি এখানে দাঁড়ায় আছি? কাস্টমার আমার মাথা নষ্ট করে ফেলতেছে ডেলিভারির জন্য, আর তুমি মাত্র আসো, এতক্ষণ সময় লাগে ইসলামপুর থেকে আসতে। কি করছো এতক্ষণ? কোথায় আড্ডা মারছো বসে বসে?
বিপাশা, আমি আড্ডা মারছি?
হ্যাঁ।
তুমি জানো এখান থেকে কত জ্যাম? আমি এখানে 3 ঘন্টা লাগছে আমার যাইতে ইসলামপুর। আর ওখানে গিয়ে তুমি ফোন দিয়ে জিজ্ঞেস করো আমি 1 মিনিট ওয়েট করছি কিনা। আমি গিয়েছি, জাস্ট প্রোডাক্টগুলো নিছি, 1 মিনিটের মধ্যে ওখান থেকে আমি বেরিয়ে গেছি। বেরিয়ে আবার বাসে উঠছি, বাসে উঠার পরে এখানে আসতে আমার 2.5 ঘন্টা লাগছে। এত জ্যাম আর গরম, আমার জীবনটা শেষ হয়ে গেছে এখান পর্যন্ত আসতে। আর তুমি আমার লগে চিল্লাচিল্লি করতেছো।
বাসে কেন উঠলা আর বাইক নিলে না কেন? তোমার বাইক নেওয়ার কথা ছিল না?
বাইক নিবো মানে? অ্যাপসে কোনো বাইক পাওয়া যায়? আর ওই যে ইসলামপুর থেকে কোনো বাইক এখানে আসতে রাজি হয় না, তা আমি কি করবো?
তুমি অ্যাপসে কেন বাইক নিবা শাওন? তোমাকে না বলছিলাম একটা বাইক কিনতে, তুমি একটা বাইকও কিনতে পারলা না, কি করবা তুমি? হ্যাঁ
মানে আমি বুঝি না বিপাশা, তুমি কেমনি এই কথাগুলো বলো? আমার কাছে কোনো টাকা আছে? আর যদি একটা সেকেন্ড হ্যান্ড বাইকও কিনতে চাই কয় টাকা লাগবে? 1.5 থেকে 2 লাখ টাকা লাগবে। আর আমি কি এখন বাসা থেকে টাকা আনবো? বাসা থেকে টাকা চাইলে আমাকে টাকা দিবে? এমনি আমি কোনো কাজ করি না, আমার নাই কোনো চাকরি বাকরি, একটা বেকার ছেলেরে কে দিবে বাসা থেকে এতগুলো টাকা? আমার প্ল্যান ছিল তোমার সাথে বিজনেসটা কইরা কিছু কিছু টাকা জমায় জমায় আমি বাইকটা কিনবো, তারপর বিজনেসটা সুন্দর চালাবো, তোমার প্রোডাক্ট এনে দিব, তোমাকে পিছনে বসায় ঘুরবো। আর তুমি এখন এগুলো সবকিছু বুঝাও না বোঝার ভান করে আমার লোকের চেঁচাচেঁচি করতেছো, রাগারাগি করতেছো।
ও আচ্ছা, তোমার প্ল্যান ছিল আমার সাথে বিজনেস করার, কিন্তু তোমার যে হাব ভাব দেখতেছি কোনোভাবেই সেটা আমার মনে হচ্ছে না। আমার কাছে তো মনে হচ্ছে তুমি আমার সাথে বিজনেস করতে আসো না, তুমি আমার বিজনেসটাকে চাঙ্গে তুলতে আসছো। তুমি আমার সাথে বিজনেসটা করতে চাও না সেটা তুমি স্ট্রেট বললেই পারতা, এত ঢং করার তো কোনো দরকার ছিল না। Thank you so much, তুমি আমার প্রোডাক্ট নিচ্ছ, দাও আমার প্রোডাক্ট দাও। তোমার সাথে আমার আর কোনো বিজনেস করার ইচ্ছা নেই, তোমার সাথে আর আমার কোনো বিজনেস নেই।
মানে আমি বুঝলাম না বিপাশা, তুমি এই আচরণটা করতে পারলে বিপাশা আমার সাথে? হ্যাঁ, আমি 3 ঘন্টা ধরে গেছি ইসলামপুর, সেখানে 1 মিনিটও দেরি না করে 2.5 ঘন্টা করে বাসে করে আমি এখানে আসছি। আমি এক গ্লাস পানি পর্যন্ত খাই নাই। আমি কই ভাবছি এত গরমের মধ্যে আমি আসছি এই মালগুলো নিয়ে, আসার পর তুমি খুশি হয়ে আমাকে এক গ্লাস শরবত খাওয়াবা, সেই শরবত খাওয়া আমার জীবনটা জুড়ে যাবো, প্রাণটা জুড়ে যাবো। তা না, তুমি আমার সাথে এই আচরণটা করলা। আসলে কি জানো, তুমি সম্পর্কে দামি দিতে জানো না।
সম্পর্ক মানে? এই তুমি বারবার কিসের সম্পর্কের কথা বলো? হ্যাঁ, কিসের সম্পর্ক কি? হ্যাঁ, আজকে ক্লিয়ার করে তোমাকে বলতে হবে তোমার আর আমার কিসের সম্পর্ক, বলো।
তোমার আমার কি সম্পর্ক তুমি জানো না?
না জানি।
হ্যাঁ, প্রথমত তুমি আর আমি হচ্ছে বিজনেস পার্টনার, প্লাস তুমি বাড়িওয়ালা, আমি একজন ভাড়াটিয়া। তাছাড়াও তো আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে না?
কি সম্পর্ক আছে আমাদের মধ্যে? কি সম্পর্ক আছে আমাদের মধ্যে বলো বলো।
জানো না তুমি কিচ্ছু?
না।
তোমাকে আমি ভালোবাসি বিপাশা।
শাওন সাউয়া কি বললেন?
বলো।
না মানে ভাইয়া বলছি যে ভালোবাসার কথা বলতেছিলাম ভাইয়া, মানে আপনারা যে আমি যে আপনাদের বাসায় ভাড়া থাকি বা আপু আছে, আপনাকে আমি ভাইয়া ডাকি, তা আমরা তো আপনাদেরকে ভালোবাসি তাই না? যে ভালোবাসি তো আপুর যে কাজগুলো আমি করে দিই, অনেক হেল্প করি, আপনি যা যা বলেন সেগুলো শুনি, এটা বন্ডিং, এটা ভালোবাসা আছে না, সেই ভালোবাসার কথাই বলতেছিলাম আপুকে, তাই না আপু?
তোমার কি মনে হয় আমার বয়স কি 12, 13, 14 না 80, 90? কি বললে আমি বুঝি না আপনার? হুম,
ভাইয়া আপনি বুঝতেছেন ঠিক আছে, কিন্তু ভুল বুঝতেছেন ভাইয়া, আপনি যেটা ভাবতেছেন ওরকম কিছু না।
বুঝো না কি এ কি বললো?
না ভাই,
ভাইয়া তুমি তো নিজের কানেই শুনছো কি বলছো, এখন আবার আমাকে জিজ্ঞেস করার কি আছে? আমি তোমার ছোট বোন ভাইয়া।
কি বললো? ও কি হয় আমার?
ছোট বোন।
ছোট বোন। আমার বাপ মা মারা যাওয়ার পর থেকে আমি ওর মা, আমি ওর বাপ, আমি ওর ভাই। ওর কারণে আমি কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াইনি, ওর কারণে আমি বিয়ে শাদী করি নাই, সংসার করি নাই।
জি ভাই।
একটা সম্পর্ক তৈরি হয়েছিল আমার, ইচ্ছা ছিল সেটেলমেন্টে যাওয়ার। তুমি, তোমার বন্ধুরা আর এই আমার বোন, সবাই মিলে এই সম্পর্কটা নষ্ট করো। আর আমার চোখের সামনে এখন তোমার ভালোবাসা ভালোবাসা করতেছে। হ্যাঁ, এটা আমি হতে দেবো?
ভাইয়া একটা কথা বলি ভাইয়া, আপনার সম্পর্কটা নষ্ট হয়েছে, আপনি একটা ধোকা খাইছে না ভাইয়া, সেজন্য আপনি তো চাইবেন যে এইরকম ধোকা যেন পৃথিবীতে কেউ।
আমি ধোকা খাই নাই, আমি ধোকা খাই নাই, এগুলো তোমাদের ষড়যন্ত্র। তুমি, তোমার ওই ব্যাচেলর ফ্রেন্ড আর আমার বোন, এ তো ষড়যন্ত্র। তোমাকে স্ট্রেট কথা বলে রাখি, আর যদি ওর সাথে আমি তোমাকে দেখি, যদি কথা বলো ওর সাথে, তোমার ঠ্যাং তো আমি ভাঙবই, তুমি সহ সব ব্যাচেলারগুলোকে ঠ্যাং ভেঙে বাসাতে বার করো, মনে থাকবে?
ভাইয়া আমি একটা কথা বলি, ছোট্ট একটা কথা বলি, আমার কথা না ভাইয়া, কবির কথা, কবি একটা কবি বলেছেন ভাইয়া, এই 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 বিষয় নিয়ে বলেছেন যে পরের কারণে স্বার্থ দিয়া বলি এই জীবন মন সকলি দাও, তার মতো সুখ কোথাও কি আছে?
না, কোনো কথা বলতে পারবে না।
আপনার কথা ভুলিয়ে যাও, আপনি তো নিজের কথা ভুলতেই পারতেছেন না ভাই, আপনাদের কথা কি ভাববেন?
তুই তোর কথা ভুলে যা, হ্যাঁ, তুই তোর কথা ভুলে যা, এরপর হ্যাঁ নিজের কথা ভুলে যা, হ্যাঁ মনে থাকবে?
সালাম আপু, প্রোডাক্ট বুঝে পেয়েছেন আপু? আসিস।
এই তুই তুই আমার প্রেমের সম্পর্ক নষ্ট করলি, আর এখন তুই তুই কিভাবে পারলি? হ্যাঁ, বড় ভাই কথা একবার ভাবলি না? ওর সাথে প্রেম করিস তুই?
না না ভাইয়া, তুমি যেমনটা মনে করতেছো একদমই ব্যাপারটা এরকম না। তোমাকে তো আমি thank you দিতে চাচ্ছি, thank you so much. তোমাকে যে আমি কিভাবে thank you দিব আমি তো ভাষাই খুঁজে পাচ্ছি না। এই স্টুপিড ভোটকাটা, এটা তুমি কিভাবে চিন্তা করলা ভাইয়া? তার মধ্যে একটা বেকার ছেলে, কোনো কাজ করে না, কিচ্ছু করে না। ভাবছিলাম আমার বিজনেসে একটু হেল্প করবে, সেটাও এই গাধাটা পারতেছে না। এই গাধাটার সাথে আমি প্রেম করবো কিভাবে তুমি চিন্তা করলা? আমি তো তোমাকে thank you দিতে চাচ্ছি। এই গাধাটা অনেকদিন ধরে আমাকে ডিস্টার্ব করতেছিল, আমি কোনোভাবেই কোনো ওয়ে খুঁজে পাচ্ছিলাম যে কিভাবে এটা পিছ ছাড়াবো। তুমি ঝাড়ি দিছো, তুমি ওকে থ্রেট দিছো, আমি কনফার্ম আর কখনো সাহস করবে না আমার সাথে ঝামেলা করে। Thank you ভাই, thank you. আমার অনেক কাজ আছে, মানে thank you. তোমাকে আজকে আমি নিজের হাতে কফি বানায় খাবো, ঠিক আছে? বাই।
ব্যাপারটাই বুঝলাম না, মানে কাকে বিশ্বাস করবো, কে সত্যি কথা বলছে কে?
তাকে
আরে বিপুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। এই কি পড়াশোনা করো?
হ্যাঁ ভাই, সামনে পরীক্ষা তো, একটু পড়তেছি আর কি।
এই তোমার বন্ধু কই?
আশিক? আশিক তো ভাই এখন আসে না।
আরে আশিক না, তোমার বন্ধু হচ্ছে শাওন। শাওন
শাওন ভাই আবার আমার কবে বন্ধু হলো? শাওন ভাই তো আমার বড় ভাইয়ের বন্ধু, আর আমার ভুলে গেছে।
ওই ভাই একসাথেও থাকো তোমরা, বন্ধু মতো তো।
আর শাওন ভাইরে লাগবে, আসো ওয়াশরুমে
লাগবে লাগবে না, আমার ফয়সাল কেন? ফয়সাল
ফয়সাল ভাইরে লাগবে। ভাই আমি কি আবার কোনো ভুল করছি নাকি, বা আশিক কোনো ঝামেলা করছে? শাওন ভাই তার ভাই তো ভাই প্লিজ ভাই, কোনো ভুল ভ্রান্তি হলে বলেন ভাই, আমি সমাধান করতেছি।
তুমি কোনো ভুল করো নাই।
শুধু শুধু বারবার শাওন ফয়সাল ভাই,
আর তোমার ভয়ের কোনো কারণ নাই, তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আশিকের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তুমি তো ডাকো করেছো।
ফয়সাল ভাই, ফয়সাল ভাই
কি
বিপ্লব ভাই আসছে।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কিন্তু তোমরা তো ভালো থাকতে দিচ্ছ না, তোমরা তো আমার জীবনটা নষ্ট করছো, এখন আমার বোনের জীবন নষ্ট করতেছো।
তাই নাকি?
আমি কিছু করিনি ভাইয়া।
না না, ও না, ও না, ওই শাওন, মানে শাওন তো আমার বোনকে ডিস্টার্ব করে, নিজে কেন শুনছে।
ডিস্টার্ব করে মানে বুঝি না আমি।
মানে তো মানে সকালে দেখা হইলো, ও তো ওই যে আমার বোনের যে অনলাইন শপ আছে, ওই যে আবার ইসলামপুর থেকে একটু মালটাল নিয়ে এসে দেয়, একটু হেল্প করে, এই হেল্পের সুযোগ নিয়ে ও ডিস্টার্ব করা শুরু হয়েছে। আজকে বলে কি, আমি নিজে কানে শুনছি, বলে যে আপনার সাথে আমার একটা ব্যবসায়িক সম্পর্ক আছে, আপনার সাথে আমার একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে আমরা বাড়িওয়ালা ভাড়াটিয়া। তখন আমার বোন বললো এত সম্পর্ক সম্পর্ক করেন কেন, ক্লিয়ার করে বলেন কি? তখন বললো আমি তোমাকে ভালোবাসি। কি? আমি তোমাকে ভালোবাসি, আমি নিজের কানে শুনছি এই কথা। এবং আমি এটা শোনার পরে বলছি যে তুমি কি বললে এটা আরেকবার বলো। তখন আমাকে সে বোঝায় যে আপনার ফ্যামিলিকে ভালোবাসে এটা ওটা না। আমি বললাম যে আমার বয়স কি 11 12 13 না 80 90, যে তোমার কথা আমি বুঝি না। তারপর আমি তাকে থ্রেট দিছি, বলছি যদি তুমি আমার বোনকে এভাবে ডিস্টার্ব করতে থাকো, পা ভেঙে আমি এই বাসা থেকে বাদ করে দেবো এবং ঘটনাটা সত্যি ঘটাবো। আমার বোনকে জিজ্ঞেস করছি তোদের মধ্যে কোনো সম্পর্ক আছে? আমার বোন বলছে না, তুমি ভালো কাজ করছো, ও আমাকে বহুত দিন ধরে ডিস্টার্ব করে। যদি আমার বোন তাকে পছন্দ করতো, একজন একজনকে পছন্দ করতো, আমি ব্যাপারটা ভাব, কিন্তু সে কিন্তু ডিস্টার্ব করে। আর তুমি দেখো ভাই, এটা তুমি ব্যবস্থা করো।
ফাইন, আপনার সমস্যার সমাধান হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
আমি দায়িত্ব নিলে?
দায়িত্ব নিবো কেন, হয়ে গেছে। সমস্যা বললেন, সমাধান হয়ে গেছে।
না আর আরাম ডিস্টার্ব করবে না?
না।
ঠিক আছে।
মানে আমি থাকবো না এই বাসায়।
মানে কি?
ডিস্টার্ব হলে আপনারা হবেন, আমার সমস্যা কি?
তুমি বাসায় থাকবো না মানে কই যাবা তুমি? পাশের বাড়ি ব্যাক।
আমার নতুন একটা চাকরির অফার এসেছে ঢাকার বাইরে। মনে হচ্ছে যে কদিন তার সমস্যা হয়, এর সমস্যা, ওর সমস্যা, আপনার সমস্যা, আপনার প্রতি ডিস্টার্ব ফিল করেন, আমি ডিস্টার্ব ফিল করতে পারি না, আমার কোনো সমস্যা হয় না।
তো আমার দায়িত্ব তো তুমি তো নিয়েছো, তুমি তো ওদেরটা নিয়ে আসো।
কে দায়িত্ব নিয়েছো? আমি একটা সিচুয়েশন ছিলাম, maybe I was a platform, যেখানে সবাই যার যার মতো করে একটা সুস্থ মানসিকভাবে থাকা বন্দোবস্ত করার চেষ্টা করতে পারত। আর তো সবাই সবাইকে ডিস্টার্ব করছে, আর আমি আমার একটা বেটার অপরচুনিটি বলে আমি যাবো না।
তুইও কি বিপাশার লোক প্রেম করস নাকি? তোরও ঠ্যাং ভেঙে দিব কইছে।
শাওন, আমার হাতের থাপ্পড় খাইস না শাওন।
সব কিছু বিবেচনা কইরা আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি।
কি সিদ্ধান্ত?
এই বাসা আমি ভাড়া নিবো, তুই আমার লগে থাকিস।
তুমি ভাড়া নিবা? তুমি তো তোমার নিজের ভাড়াটাই দিতে পারো না।
আমি আসছি তামান্নার নাম্বার নিতে।
তামান্না মরে গেছে, তামান্নার নাম্বার নাই।
তামান্নার নাম্বার আমরা দুজনের কেউ, মানে এই ফ্যামিলির কেউ রাখে নাই, সবাই ডিলিট করে দিচ্ছে।
মনটা ভালো না ভাই আমার।
মন ভালো না কেন, কি হইছে?